আমরা আমরা যে রায়গঞ্জের তেলিজানা গ্রামে আসছি, এই দেখেন, এই যে এখানে দেখেন মিটারের সোর্স সাইডে দেখেন, এই যে এই যে এই যে কালো তার ঢুকেছে, দেখছেন? এই সোর্স সাইডে কালো তার ঢুকেছে, যে পুরাই ফেলছে।
এই মতু, কে আছেন বাড়ি?
এই বাড়িতে কে আছেন নাকি? বাড়ান তো। এই পল্লী বিদ্যুৎ থেকে আসছি, বাড়ান
কি আছে ভিতরে?
বাড়ান। হ্যাঁ, এই লাইট ধরো, এখানে লাইট ধরো, ভালো করে লাইট ধরো।
দেখেন।
হ্যাঁ, এই কি করছেন এখানে? এই কি করছেন এখানে? দেখেন, এদিকে আসেন। এ লোক কে আছে?
এলাকার লোক, এলাকার লোক, এলাকার লোক, বাড়ির লোক।
আসেন, এদিকে আসেন। আপনি দেখেন, আসেন, আপনি দেখেন, আসেন, আসেন, দেখেন, আসেন, আপনি দেখেন।
আপনি দেখেন, দেখেন, একটু দেখেন ভাই, একটু দেখেন কি করছে দেখেন।
এই দেখছেন, এই যে
এই লাইটটা ধরো, এই লাইট ধরো,
আপনি দেখেন, আপনি এলাকার লোক না,
দেখেন কেমন তার ঢুকাইছে, দেখছেন?
লাইট ধরো।
আপনি দেখেন।
এই যে এই যে তার সোর্স সাইড, এই যে এই যে এই যে মিটারের মিটারের এই যে ঢাকনা আলোক করে এই যে এই পাশে সোর্সে ঢুকাইছে,
এই যে নিউট্রাল, ওই যে ফেস, কালো তার দিয়ে টেপ দিয়ে পেঁচায়া সোর্স সাইডে ঢুকাই দিছে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ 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 দেখেন।
দেখছেন? হুম, এই যন্ত্রপাতি কই, গ্যাপ সেট কই, তোলেন, ইয়ে
এই লাইটটা দিলে
আরে আনা হয়নি তো কিছু।
ফোন দেন,
কে আসবে
হ্যাঁ অভিযোগ ইয়া
ফোন দেন কাউকে,
না?
বন্ধ করেন।
কাউকে ফোন দেন।
আমারই আমারই যাওয়া লাগবে,
সার্ভিস সব সার্ভিস
যান
টান দিয়ে নিয়ে আসি।
রিমুভ করতে হবে।
যান যান, টান দিয়ে নিয়ে আসেন।
দেখি কি কি ব্যবহার করে, আসেন দেখি কি কি ব্যবহার করে।
অটো চার্জ করে।
দেখি অটো আছে, আর কি কি আছে।
ওই যে অটো টায়ার আছে, অটো টায়ারের দাগ।
এই বাড়ির লোক কে আছেন? বাড়ান। এই বাড়িতে কেউ আছেন?
এই বাড়িতে কি আছে?
লোক নাই,
না, বাড়ি থেকে পালাইছে।
হ্যাঁ দেখি, সরেন দেখি।
লোক নাই।
এই যে এইখানে গাড়ি, এই ফ্রিজটা,
হ্যাঁ, এই যে ফ্রিজ, ফ্রিজ, ফ্যান, দেখে লাইট ধরেন।
এই যে এখানে ঢুকেছে গাড়ি, এই যে, এই যে কত বড় অটো।
এই যে এই যে এই যে তার আসছে, এই যে দেখি লাইটটা দেন তো আমার।
এই যে, এই যে তারটা দেখেন, এই তারটা, এই যে তার, এই তারটা আসছে। ওই যে ছোট লাইট,
এই যে অটো, অটো চালাচ্ছে, এই যে অটো চার্জ দিচ্ছে, এই যে অটো, বড় অটো, এই যে বড় অটো, এই যে চার্জার, এই যে চার্জার
কত বড় অটো। চার্জারটা দেখেন,
আপনি কই, আপনি মোবাইল নিয়ে এদিকে আসেন।
চার্জ দিচ্ছে, এই যে অটো দেখেন।
আপনি থাকেন, আমি তাহলে গেট সেট নিয়ে আসি।
হ্যাঁ দেখে হিসাব নাম্বার কত এটা?
এই যে বিলের চল্লিশ বিশ পাঁচশো একত্রিশ বিশ চল্লিশ,
পাঁচশো একত্রিশের বিশ চল্লিশ। কি নাম? রফিক শেখ।
রফিক শেখ।
এই হিসাব নম্বরটা তুলে নেন।
নোট তুলে নেন। ও করছে কি?
এই যে এই তার না,
হ্যাঁ, এখান থেকে ওই যে আমরা যে ওই ওই পাশে যে তার, এই যে দেখেন টিনের ফুটা দিয়ে ওই পাশে যে তার দেখলাম,
সরাসরি
তুলে নিয়ে এসে দেখছি।
টিনের ফুটা দিয়ে যে ওই পাশে যে তার দেখলাম, হ্যাঁ এই তার, থাক থাক থাক, টান দিয়েন না, থাক থাক থাক, টান দিয়েন না।
এই যে, এই যে, এই যে তার, এই যে তার, এই এই তার না দিচ্ছে। ওই পাশেরটা ভিডিও করেন, ও অটোটা তারটা সরাসরি এদিক দিয়ে নিয়ে না।
এই দেখেন, এই তার নিয়ে চলে আসছে সরাসরি মিটারের সোর্স সাইডে তার ঢুকায়া এই যে এই যে অবৈধভাবে সে অটো চার্জ দিচ্ছে, এই যে অবৈধভাবে অটো চার্জ দিচ্ছে, দেখছেন? বাইপাস করে,
লাইট লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও,
এই ছোট বাচ্চা
বাইপাস করে অটো চার্জ দিচ্ছে।
লাইটটা জ্বালাও। ছোটো বাচ্চা আছে তো, আস্তে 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 লাইটটা জ্বালান।
হুম,
আমি এই লাইটটা জ্বালান তো একটু।
আমার কাছে আর লাইট নেই,
তাহলে এইভাবে আপনি বিদ্যুৎ চুরি করতেছেন, এটা এটাকে আপনার ইয়ে কই, লোক কই, বাড়িওয়ালা কই, কই গেছে?
লোক কই, বাড়িওয়ালা কই?
ফোন ফোন করেন, ফোন করেন, ওনাকে ডাক দেন।
এখন তো কথা শুনলাম, তাহলে ডাক দেন আমার, ফোন দেন।
আছে আছে।
আছে আছে, অটো রানিং।
আরে অটো তিন চারটে অটো চার্জ দেয়।
এই সুভাষ দা, আপনি যান না কেন?
হ্যাঁ, আরে আনতিছে, মাল আনতিছে,
ঠিক আছে, ঠিক আছে,
অফিসে গাড়ি আছে?
আসেন, বাইরে আছেন স্যার, বাইরে আছেন,
মাল আনতিছে, চিন্তা করেন না,
অফিসে একটা গাড়ি আছে?
বাইরে আছেন।
অফিসে কি গাড়ি আছে?
মাল আসতেছে, সমস্যা নাই।
ঠিক আছে, রিমুভ করেন, ডিসি করেন, ডিসি করে তার তো সব যা আছে রিমুভ করেন।
আপনি ভেতরে যান, আপনি।